নমস্কার বন্ধুরা, স্বাগতম Pet Kotha চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এমন এক জনপ্রিয় পোষা প্রাণী নিয়ে যারা আমাদের ঘরকে আনন্দে ভরিয়ে তোলে, পাখি। অনেকেই বাজরিগার, Lovebird, ককাটেল কিংবা তোতা পাখি বাড়িতে রাখেন, কিন্তু জানেন কি, শুধু খাঁচায় বন্দি করে রাখা মানেই পাখির যত্ন নয়। তাদেরও প্রয়োজন ভালোবাসা, সঠিক খাবার, পরিষ্কার পরিবেশ এবং মানসিক যত্ন। তাই আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কিভাবে পোষা পাখির সঠিক যত্ন নেওয়া যায়। চলুন শুরু করা যাক। পাখি পোষার আগে কি কি জানা দরকার? কেন পাখি পুষতে চান? সঙ্গ, শখ নাকি শিক্ষামূলক উদ্দেশ্যে? কোন প্রজাতির পাখি আপনার জন্য উপযুক্ত? বাজরিগার সহজ যত্ন, সামাজিক, সস্তা। Lovebird একা থাকলে বিষণ্ণ হয়, তাই জোড়ায় রাখা ভালো। ককাটেল বুদ্ধিমান, মানুষের সাথে বন্ধুত্ব করে। তোতা দীর্ঘায়ু, অনেক যত্ন প্রয়োজন। মনে রাখবেন, পাখি মানে খেলনা নয়, তারা জীবন্ত প্রাণী, তাদের আবেগ ও অনুভূতি রয়েছে। সঠিক খাঁচা নির্বাচন। খাঁচা অবশ্যই প্রশস্ত হতে হবে। ছোট খাঁচায় পাখি অসুস্থ ও বিষণ্ণ হয়ে পড়ে। খাঁচার আকার, পাখির ডানা মেলে উঠতে পারা দরকার। খাঁচায় রাখার জিনিস, বসার কাঠি বাঁশের বা কাঠের হলে ভালো। খেলনা, ঘন্টা, দড়ি, ছোট দোলনা। খাবার ও পানির পাত্র। খাঁচা রাখবেন হাওয়াযুক্ত, কিন্তু সরাসরি রোদে বা বাতাসে নয়। খাবার ও পানি। পাখির সুস্থতা নির্ভর করে তাদের খাবারের ওপর। খাবারের তালিকা: দানা, বাজরিগার সিড মিক্স, সূর্যমুখী বীজ অল্প। ফল, আপেল, আম, আঙুর, ডালিম, বীজ বাদ দিয়ে। সবজি, গাজর, লাউ, শসা, পালং, ব্রোকলি। প্রোটিন, সেদ্ধ ডিমের কুসুম সপ্তাহে 1 থেকে 2 বার। ক্যালসিয়াম, কাটলবন খাঁচায় ঝুলিয়ে দিন। যেসব খাবার দেবেন না: চকলেট, কফি, অ্যাভোকাডো, লবণযুক্ত কোনো খাবার, ভাজা বা মশলাদার কিছু। পানি, প্রতিদিন টাটকা পানি দিন, পাত্র পরিষ্কার রাখুন, না হলে ব্যাকটেরিয়া জন্মায়। পাখির স্বাস্থ্য, প্রতিদিন পর্যবেক্ষণ করুন তারা স্বাভাবিক আচরণ করছে কিনা। অসুস্থতার লক্ষণ: পালক ফোলা, খাবার না খাওয়া, চোখ আধ বোজা, ডানা ঝুলে থাকা। নিয়মিত ভেটেরিনারিয়ানের কাছে নিয়ে যান।
পরিষ্কার পরিচ্ছন্নতা। খাঁচা অন্তত সপ্তাহে 2 বার পরিষ্কার করুন। নিচে খবরের কাগজ বিছিয়ে রাখলে মল পরিষ্কার করা সহজ হয়। খেলনা ও খাবারের পাত্র সাবান দিয়ে ধুয়ে ফেলুন। মানসিক যত্ন। পাখি বুদ্ধিমান, একা থাকলে ডিপ্রেশনে চলে যায়। প্রতিদিন তাদের সাথে কথা বলুন, খাঁচার বাইরে উড়তে দিন। খেলনা পরিবর্তন করুন যেন তারা বোর না হয়। স্নান ও পালক পরিচর্যা। অনেক পাখি নিজেরাই স্নান করে, কিন্তু আপনি সাহায্য করতে পারেন। অল্প পানি ভর্তি পাত্র খাঁচায় রাখুন। স্প্রে বোতলে জল নিন, নিয়ে হালকা করে ছিটিয়ে দিন। পালক সুন্দর রাখতে সূর্যালোক জরুরি। প্রজনন। জোড়া পাখি থাকলে তারা সহজেই প্রজনন করে। খাঁচায় নেস্ট বক্স দিন। ডিম পারলে শান্তিতে রাখুন। ছানাদের জন্য নরম খাবার দিন। পাখির ভাষা বোঝা। আনন্দিত হলে তারা চি চি করে গান গায়। ভয় পেলে তারা পালক ফুলিয়ে ডানা ঝাপটায়। রাগ হলে ঠোঁট দিয়ে খোঁচা দিতে পারে। মালিকের প্রতি ভালোবাসা দেখায়, চুপচাপ বসে থাকে। মালিকের দায়িত্ব, কখনো পাখিকে অবহেলা করবেন না। খাঁচা ছোট করে রাখবেন না। শুধু পরিবার সদস্যের মতো যত্ন নিন, সময় ও ভালোবাসা দিন। বন্ধুরা, পোষা পাখি শুধু আপনার বিনোদনের জন্য নয়, তারাও আপনার ভালোবাসার দাবি রাখে। সঠিক যত্ন নিলে তারা দীর্ঘদিন আপনার সঙ্গ দেবে। তাই খাঁচা, খাবার পরিষ্কার, স্বাস্থ্য ও মানসিক যন্ত্র সব কিছুতেই নজর দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন আর পেট কথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।